তা আমার সঙ্গে এসেছেন বিশ্বনাথ অধিকারী। আমার আগে যিনি তিনটি গান গাইলেন সেই বিশ্বনাথ অধিকারীর সঙ্গে এবার একটু মারামারি, মুখে মুখে, হাতে হাতে না। আর যদি ভাব এসে যায় হাতে হাতে হলেও হতেই পারে। কি কেমন? ও একদম খাঁটি বৈষ্ণব। ওদের বাড়িতে 64 প্রহর নাম হয়। তবে ওর বাপের ভাব আছে, ওর মার ভাব আছে, ওর দাদুর ভাব আছে, ওর গোষ্ঠীর সবার ভাব আছে, ওর ভাব একটু কম। কেমন? বৈষ্ণব যারা যারা এই পরম বৈষ্ণব, তারা কি করে বলে, ঠাকুরের নাম করতে গেলে, কৃষ্ণ নাম করতে গেলে মাথার চুল ন্যাড়া করতে হবে। ভালো করে বুঝবেন আমার কথা। আমি মায়াপুরে গিয়েছিলাম, মায়াপুরে গিয়ে দেখলাম ওইখানকার যারা পরম বৈষ্ণব আছে, সেই প্রত্যেকটা বৈষ্ণব, সেই পরম বৈষ্ণব যারা, তাদের সবার মাথা ন্যাড়া। বৈরাগী যারা যারা, সবার মাথা ন্যাড়া, কিন্তু পুরোটা ন্যাড়া না, পিছনের মাথায় কয়েকটা চুল আছে। তারপরে কি করেছে, ওই চুলগুলোকে পিছনে কয়টা রাখিয়ে দিয়ে অ্যারালাইট দিয়ে, ডেন্ডাইট আঠা দিয়ে লাগাই দিয়ে মোড়ায় মোড়ায় বাঁধাই দিয়ে রাখিছে। কি না ওটা কি, ওটাকে ওরা বলে টিকি টিকি, আর আমরা বলি অ্যান্টেনা, এরিয়াল। কেন ঠাকুরের নাম করতে গেলে এরিয়াল বানাতে হবে? মাথার চুল ফেলায় দেওয়া লাগবে, ফেলে পিছনে কয়টা চুল রেখে আবার অ্যান্টেনা বানানো লাগবে, বিষয়টা কি? <laughs> তো অধিকারীর কাছে আমার প্রথম প্রশ্ন। চলো, আমাদের মধ্যে বাবা ওইসব ভাবটাপ নাই। আমরা ঠাকুরের সামনে যাই, ঠাকুরের ডাকি পরাণ বইরে। ঠাকুরের ডাকতে গেলে চুল ফেলতে হবে, ন্যাড়া হতে হবে, টিকি রাখতে হবে, ওইসব কায়দা আমাদের মধ্যে নাই। ও নাকি আবার পরম বৈষ্ণব। আসতে পরম বৈষ্ণব যারা, তারা নিরামিষ ভোজি হয়, তাই না? ও নিরামিষ কোন জায়গা? একটু আগে আমার কমিটির দাদা মেলাতে ঘুগনি নিয়ে গেল, পরাণ ভরে ঝোলার খাওয়া খালো, ওর মধ্যে কি নিরামিষ? আমি বললাম দাদা একটু জল এনে দেন। ওনার দাদার ওই কলের থেকে জল এনে দিল। উনি থাকে সামনে আসেন, ওনার বাড়ির কলের থেকে জল দিল। ওই কলের মধ্যে যে ওয়াশার আছে ওইটা কিসির? চামড়ার। ওর মধ্যে নিরামিষ কোন জায়গায় গেল?
বাড়ি থেকে আমরা বেরিয়েছি সকাল 10টায়। বেরিয়ে এসে দুইজনে মিলে এসে রানাঘাটে স্টেশনের পিছনে হোটেল থেকে জন্মের খাওয়া খালাম। আমি খালাম খাসির মাংস দিয়ে, উনি আবার খাসি খায় না, উনি খালো মুরগি দিয়ে। ওই জায়গা নিরামিষ কোন জায়গা? আড়ংঘাটা ট্রেনে উঠলাম গেদে লোকালে, আড়ংঘাটা নামলাম, ঝালমুড়ি খালো জন্মের পেঁয়াজ দিয়ে, ওই জায়গা নিরামিষ কোথায়? উনি আবার নাকি পরম বৈষ্ণব। অপরাধ নেবেন না আমার কথায়, প্রকৃত বৈষ্ণব যারা তাদের চরণে শতকোটি প্রণাম, আর যে কটা ভোকাস বৈষ্ণব তার কোন জায়গা প্রণাম দেবতা খুঁজে পাই না। আসলে গুরু আর গরু বর্তমান সমান। আমরা বৈষ্ণব দেখলে গুরু গুরু করি না, ও গুরু আর গরু বর্তমান সমান। কেন জানেন? গুরুর কাজও যা গরুর কাজও তাই। গরু পরম বৈষ্ণব, এটা সঠিক। গরু গুরুর থেকে গরু ভালো। আমার কথা মিলাই নেবেন, রাগ করবেন না। গরুর কাজ কি? মারির মালিকের দিকে তাকায় থাকে, মালিক কখন দেবে নাদা ভরে ও ঝোলার খাওয়া খাবে, হাবড়ে জবরে খাবে, পরে যখন ফাঁকা পাবে বসে বসে জাবর কাটবে। আর গুরুর কাজ কি? শিষ্যা শিষ্য বানাবে, তাদের বাড়ি যাবে, পরাণ ভরিয়ে খাবে, ঝোলা ভরে নেবে, দেবে না কিচ্ছু। বর্তমান গুরু পাওয়া খুব মুশকিল, গুরু নাই, যা আছে সবই গরু। আস্তে, অপরাধ নেবেন না, আমি এত টেম্পটেড হয়ে গেছি। কেন জানেন? একটা গান গাইতে গেলে, তত্ত্ব করতে গেলে অনেক কিছু নিয়ে করতে হয়। আমি যদি একটা ভুল বলি আপনি ছাড়বেন না। আমি যদি বলি রাবণ বনে গেছিল, সঙ্গে ছিল রাম, আপনারা ছাড়বেন? জুতো দিয়ে মারবেন না। রামায়ণ, মহাভারত, কুরআন, পুরাণ শিখে পড়ে রাত জেগে জেগে শিখে তবে একটা তত্ত্বগান করতে হয়। অত সোজা না দাদা, কিছু মনে করবেন না, অত সোজা না। এই জন্যে তত্ত্বগান বলেছেন, তত্ত্বগান, তাই তত্ত্ব গাইছি। বৈষ্ণবের কাছা আজকে আমি খুলবো, তারপরে বাড়ি যাব। কেন জানেন? এই বৈষ্ণবগিরি করে করে সারাদিন ভিক্ষা করবে। কেন ভিক্ষা করো? সারাদিন ভিক্ষা করে বেড়াবে। সেই বৈষ্ণবদের নিয়ে আমার এবারকার গান। আবার উপাসনা নিলে নাকি, আবার উপাসনা নিলে নাকি সঙ্গে একজন বৈষ্ণবী রাখিতে হয়। মানে ওরা একা একা বৈষ্ণবগিরি করতে পারে না। দেখবেন মাথার চুল ফেলে ন্যাড়া হয়ে টিক্কি লাগানো ভেগদাড়ি, কান্দে ঝোলা, কপালে তিলক, সারা গায়ে মালা, আবার সঙ্গে একটা রাখে মাইয়ে ছেলে। কেন মেয়ে ছেলে ছাড়া বৈষ্ণবগিরি করা যায় না?
আবার উপাসনা নিলে নাকি সঙ্গে একজন বৈষ্ণবী রাখিতে হয়। একটু শর্টে বলি, হ্যাঁ। নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? বৈরাগী হয় তিনটি অক্ষরে, বৈকারে রাকার আর গিকারেতে। বৈরাগী হয় তিনটি অক্ষরে, বৈকারে রাকার আর গিকারেতে। আবার কোন অক্ষরে কি গুণ ধরে, কোন অক্ষরে কি ফল ধরে, আমার জানতে বড় ইচ্ছে হয়। নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? কেন ওরা ডোর কপিন পরে? ডোর কপিনের মধ্যে কোন দেবতা বিরাজ করে? আস্তে ওদের ভাবটা দেখেন এবার কি করে। বাজার থেকে একটা কাপড় কিনে আনে, এনে কাপড়টাকে দুই ভাগে ভাগ করে, একটা মাজায় বাঁধে আর একটা তল কাঁসা মারে। কেন কাপড় কিনে এনে তল কাঁসা মারতে হবে, মাজায় বাঁধতে হবে, তাহলেই কি ঠাকুরকে পাওয়া যাবে? না হলে পাওয়া যাবে না, না হলে সাধন ভজন হবে না। তা তোমাদের এরকম ভাব কেন? তো আমার প্রশ্ন হচ্ছে, ওই তল কাঁচা মারো আর মাজায় বাঁধো, এই তল কাঁচা মারলে আর মাজায় বাঁধলে কোন কোন দেবতা আসে ওর মধ্যে, এটা আমার জানার দরকার।
কেন আন্ডার প্যান্ট পরে ঠাকুরে ডাকা যাবে না? ধুতি পরে ডাকা যাবে না? এই যে আজকে আমরা এসেছি আজকে ফকিরি থানে, এখানে কেন? এখানে যেতে গেলে আমার ওই কাণ্ড করা লাগবে কেন? আমার জামা প্যান্ট পরে আমি ঠাকুরে ডাকতে পারবো না? <laughs> আসলে ওদের মধ্যে কায়দা মেলা। অধিকারী বিশ্বনাথ পরম বৈষ্ণব। কেন ওরা ডোর কপিন পরে? ওকে নাকি ডোর কপিন বলে। ওই ডোর কপিনের মধ্যে কোন দেবতা বিরাজ করে? আবার তিলকমালা বেশভূষণে, আবার তিলক নেয় দেখবেন মাথায়, আগে তো কপালে নেয়, তারপরে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গা এই জায়গা এই জায়গা, কপালে, গলায়, পেটে, বুকে, আরো কোন কোন জায়গা নেয় তা কিটা জানে, সেগুলো তো আর দেখা যায় না। কি আর মালা যা পরে তুলসীর মালা, আমি কয়টা পরেছি আমার আসল একটাও না, একটা আছে গুরুর দেওয়া, এই যে এইটি আমার গুরুদ্বার, এইগুলো ফলস, এর কোনো মূল্য নাই। এইগুলো পরেছি কেন? ভালো দেখাচ্ছে তাই, সবাই পরে তাই। আর ওরা যা মালা পরে, এই যে 2000 সালে বন্যা গেছে, সবাই ডুবে মরে গেলিও বৈষ্ণব কিন্তু মরে নাই। কেন জানেন? মালাতেই ওকে ভাসায় রাখছে। হ্যাঁ, আবার দেখবেন গলায় একটা দড়ি দিয়ে একটা ব্যাগ ঝুলায়, ওর মধ্যে কি যেন গুনতি থাকে। ওরা নাকি মালা জপ করে। ও করলে কি হয়? আচ্ছা মালা যদি জপ করো তাহলে কিচ্ছু হবে না, করোনা হলো কেন? তাহলে তো ওদের মাস্ক পরার দরকার নাই। মালা জপলো ভগবান সাথে, ভগবান ঠেলা দিয়ে সরাই দেবে করোনা। ঠিক বলিনি? গঙ্গাসাগর মেলা হচ্ছে, যার ডবল ডোজের সার্টিফিকেট নেই গঙ্গাসাগর মেলায় যেতে পারে নাই, ফিরিয়ে আইছে। কেন তোমরা যেতে পারলে না কেন? ও শালাও গেছিল, ওর একটা হয়েছে, দুটি হয় নাই বলে ফেরত আইছে, অর্ধেক রাস্তা দিয়ে নামখানা দিয়ে ফেরত এসছে। তাই পদকর্তা বললেন, শোনো, ভগবানকে ডাকতে গেলে অত কায়দা করবো কেন? চুল ফেলো, নাড়া হও, টিক্কি বানাও, মালা পরো, জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে মাথায় একটা বান্ধো, একটা তল কাঁচা মারো, নিরামিষ খাও, মাছ মাংস ছাড়িয়ে দাও, আবার ঘরের বউ ছাড়িয়ে দিয়ে 3-4টে মাই ছেলে নিয়ে ঘুরিয়ে বেড়াও, কি কায়দা? তাই পদকর্তা বলেছেন কেমন?
কেন এরা ডোরকপিন পরে? ওই ডোরকপিনের মধ্যে কোন দেবতা বিরাজ করে? আবার তিলকমালা বেশভূষণে, তোমার তিলকমালা বেশভূষণে হয় গো কোন ভবের উদয়? এ নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? মরলে ওদের শ্রাদ্ধ শান্তি নাই, কেমন করে উদ্ধার হবেন এসব বৈষ্ণব গোসাই? মরলে ওদের শ্রাদ্ধ শান্তি নাই। আস্তে, ওদের মধ্যে কেউ মারা গেলে ওদের শ্রাদ্ধ শান্তি হয় না, পিণ্ডিও দিতে হয় না। আমাদের মধ্যে যদি কেউ মারা যায় তাহলে তার শ্রাদ্ধ করতে হয়, পিণ্ডি দিতে হয়, নখ কাটতে হয়, চুল ফেলতে হয়, জামা কাপড় ধুতে হয়, কাচতে হয়, পরিষ্কার করতে হয়, পাঁচজনকে খাওয়াতে হয়, ব্রাহ্মণ সেবা দিতে হয়। ওদের মধ্যে ওই সব কিচ্ছু নাই। তোমার প্রশ্ন, তাহলে বৈষ্ণব গোসাইরা উদ্ধার হয় কি করে? তাই বলে তুমি যেন ওরকম বলো না, ওইভাবে বুঝিও না, সঠিকটা বুঝাবে, সঠিকটা জানাবে। কেমন? আস্তে একটু রেস্ট নাও। এটা আসলে ওনার মাথা মোথার বর্তমান ঠিক নাই, কেন জানেন? ওনার একটা সমস্যা হয়েছে, একটু বলে যাই। তাই কি বলেছেন? আচ্ছা এটা থাক, পরে দেবো অনেক, ঠিক আছে? এখন দিয়ে যাই, চলো বাজাও। মরলে ওদের শ্রাদ্ধ শান্তি নাই, কেমন করে উদ্ধার হবেন আমার বৈষ্ণব গোসাই? আবার সত্যি করে বলো তুমি, আবার সত্যি করে বলো তুমি, আমার জানতে বড় ইচ্ছে হয়, নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? আবার উপাসনা নিলে নাকি, তাই আবার উপাসনা নিলে নাকি সঙ্গে একজন বৈষ্ণবী রাখিতে হয়। নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন সব বৈরাগীর আশ্রয়? নবদ্বীপে হয় কেন গো সব বৈরাগীর আশ্রয়? আসে মঞ্চে আবার বিশ্বনাথ অধিকারী। এই গানটা আমি যেহেতু প্রশ্ন করে ফেলেছি একটু উত্তর দিই, উনি ওনার কাছ থেকে জেনে নিই, তারপরে যদি আপনারা বলেন তো হবে, না হলে এখানেই ক্ষান্ত দেবো। দেখতেছে না খবর না সারান দেবো, উনি তো আসে নাই, আমি এই ফাঁকে বলে যাই। আসলে ওনার মাথা মুতার এখন ঠিক নাই, ওনার একটা গন্ডগোল আছে। কেমন? অল্প বয়সে বিয়ে দিয়েছে ওর বাপ, অল্প বয়সে ওর বাবা বিয়ে দিয়েছে। কেন? বিশ্বনাথ অধিকারী একমাত্র ছেলে, ওর বাবা হচ্ছে একে অধিকারী, চানাচুর ফ্যাক্টরির মালিক। আপনারা খেয়েছেন, দেখবেন ওই কাগজের ঠোঙায় একে অধিকারী চানাচুর লেখা। সেই চানাচুর ফ্যাক্টরির একমাত্র ছেলে বিশ্বনাথ অধিকারী। এখন ওর বাবা তাড়াতাড়ি বিয়ে দিয়েছে কেন? বলছে বাবা তাড়াতাড়ি একটা নাতিপুতি আন, আমি তার নামে লিখে দিয়ে আমার সম্পত্তিটা আমি মরতে চাই। মানে উনি সম্পত্তি লিখে দিয়ে মরবে নাতির নামে, বিশ্বনাথের নামে দেবে না। কারণ বিশ্বনাথের নামে দিলে বিশ্বনাথ জমি টমি বেচে বুচে খাইয়ে বেলায় দেবে। এখন বিশ্বনাথকে বিয়ে দিয়েছে। এখন বিয়ে দিলে বিশ্বনাথের কি হয়, প্রত্যেক বছর বছর একটা করে মাইয়ে হয়। 7-8টা মেয়ে হয়ে গেছে, ছেলে আর হচ্ছে না। এখন ওর বাবা কয় আমার বংশে বোধহয় আর বাতি দেওয়া হলো না, শুধু যদি মাইয়ে হয় তা বাতি দেবে কোথার দিয়ে। এখন বিশ্বনাথ ঠিক করেছে কি, একটা ছেলে না নিয়ে ও শুনবে না, ও তাড়াতাড়ি ওঝা কবিরাজ করে এইবার একটা লাস্ট রিস্ক নেছে, এইবার ওর একটা সওয়াল হবে। এখন ও তো গানে গেছে আমার সাথে সেই উত্তরবঙ্গে দিনাজপুরে, আর বড় মেয়েটাকে বলে গেছে, শোন মামুনি আমি তো গানে যাচ্ছি, এইবার তোদের একটা ভাই হবে, আমারে ফোন করবি, আমি বাড়ি চলে আসবো। এক মাস গেছিল আমার সাথে। এখন যথারীতি টাইম হয়ে গেছে, ওর মাকে নিয়ে বড় মেয়েটা হাসপাতালে গেছে, ও তো আমার সাথে গানে আছে দিনাজপুরে। এখন তাড়াতাড়ি ফোন করেছে, ও বাবা তাড়াতাড়ি বাড়ি আসো। কচ্ছে কেন, তোদের একটা ভাই হয়েছে না? কচ্ছে ও বাবা তুমি বাড়ি আসো।
কচ্ছে কেন, কি হয়েছে কবি তো, তুই কোথায় এখন? বলে আমি মারে নিয়ে হাসপাতালে। তা তোদের একটা ভাই হয়েছে তো? কাছে তুমি বাড়ি আসো। ও মা কি হয়েছে তা কবি তো? কচ্ছে বাবা ঠাকুরের কৃপায় আমাদের সুন্দর একটা ফুটফুটে একটা, আবার একটা আমাদের 10 নম্বর বুনু হইয়েছে। এই কথা শুনে ওর মাথা সেদিন থেকে বিগড়ায় গেছে। ওর ফোন কানেরতে পড়ে গেছে, ফোন তুলে কয় শোন মামুনি আমি আর বাড়ি যাব না। কয় কেন? কয় ওটা তো তোর মার পেট না, কেমন যেন একটা গার্লস স্কুলের গেট। <laughs> ও গেট দিয়ে কোনোদিন সওয়ালও আসবে না, আমার বংশে বাতি দিয়াও হবে না। সেই থেকে তো মাথার ডিস্টার্ব হয়ে গেছে। ভুলভাল বললে একটু মানায় গোছাই নেবেন, কেমন?